মেয়েরা আমাকে প্রচণ্ড পরিমাণে লাইক করে, আমি খুবই রোমান্টিক। দুষ্টু কোকিল গানে আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, তাকে একটা মেসেজ ড্রপ করো। মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ।
ওয়াজের নামে প্রেম কাহিনী বলা, গার্লফ্রেন্ড বিষয়ক আলাপ আলোচনা করা এবং মেয়ে বিষয়ে সুরসুরি মার্কা কথা বলে নিজেকে আলোচনায় রেখে ভাইরাল হতে চাওয়া এক তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটর, যাকে দেখতে লেবাসদারি হুজুর মনে হলেও আসলে সে একটা আস্ত খেজুর। কথা বলার স্টাইল এবং বাচনভঙ্গিতে আজহারি হুজুরের খালাতো ভাই মনে হলেও বাস্তবে ইনি হচ্ছেন শয়তানের মাসতুতো ভাই। সমসাময়িক ভাইরাল টপিককে বেছে নিয়ে সেই টপিকের উপর রস মাখিয়ে কথা বলে ভিউ কামিয়ে নেওয়াই যার ধান্দা। তার ওয়াজ শুনলে মনে হবে তিনি হয়তো হাজার হাজার মানুষের সামনে বসে ওয়াজ করছেন, আসলে সবটাই অভিনয়, পিছনে ফেক ব্যানার। তার ওয়াজের মাঝে শুনতে পাওয়া যায় আলহামদুলিল্লাহ, সোবহানাল্লাহ এবং মারহাবা এমন কিছু সাউন্ড। এসব সাউন্ড লাগিয়ে জনসম্মুখে ওয়াজ করার ফেক অভিনয় করে যান তিনি। তার ওয়াজের বিষয়বস্তু থাকবে মেয়েরা নাচতে পারবে কিনা, মেয়েরা গাইতে পারবে কিনা, কোন মেয়ের সাথে প্রেম করা যাবে, মেয়েরা ছ্যাঁকা দিলে কি করা উচিত, এছাড়াও কোন মেয়ে তার ইনবক্সে মেসেজ ড্রপ করে এ বিষয়ে তিনি কথা বলেন। সবটাই মূলত ভাইরাল হওয়ার ধান্দা। এই প্রেম পুরুষ কপি বক্তা কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে থাকছে বিস্তারিত ইবলিশ শয়তানের রিপোর্টে। ইদানিং নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর বের হয়েছে। দেখতে লেবাসদারি হুজুর মনে হলেও আমার কাছে সে আস্ত একটা কন্টেন্ট ক্রিয়েটর। অনেকে আবার তার নাম দিয়েছে কপি বক্তা। তিনি হুবহু আজহারি হুজুরের কথা নকল করেন। শুধুমাত্র কণ্ঠ নয়, সাথে সাথে কথাও নকল করে ফেলেন তিনি। তার ওয়াজের মেইন বিষয়বস্তু হচ্ছে মেয়ে কেন্দ্রিক। তিনি যুবকদের আকর্ষণ করতে চান অন্যভাবে, যেখানে হুজুররাও ওয়াজের মাধ্যমে যুবকদেরকে প্রেমের নামে হারাম সম্পর্কে না যাওয়ার জন্য সবসময় অনুরোধ করেন, সেখানে এই হুজুর ওয়াজের নামে যুবকদেরকে শোনায় ওয়াজের নামে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কিচ্ছা কাহিনী। কোন গার্লফ্রেন্ডকে তিনি বই গিফট করেছেন, কোন গার্লফ্রেন্ডের সাথে প্রেম করা যাবে, কোন মেয়ের সাথে প্রেম করা যাবে, মেয়েরা নাচতে পারবে কিনা, মেয়েরা গাইতে পারবে কিনা, নোরা ফাতেহি কাকে বিয়ে করতে চায়, এসব বিষয় নিয়ে ভাইরাল যত টপিক আছে সেই টপিকগুলোর উপর রস মাখিয়ে তিনি এমনভাবে কথা বলেন মনে হয় যেন তিনি ওয়াজের ময়দানে বসে ওয়াজ করছেন। আসলে তিনি সবটাই অভিনয় করে যান। তার পিছনে যে ব্যানারটা থাকে এটা সম্পূর্ণ ফেক। এই একই ব্যানার তিনি সব ভিডিওতে ইউজ করেন। বর্তমানে তিনি ব্যানার ইউজ না করে ব্যবহার করছেন পর্দা। তিনি এমনভাবে অভিনয় করেন যেন তার সামনে থাকে হাজার হাজার দর্শক। সেই দর্শক বা অডিয়েন্সের সামনে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, আসলে তার সামনে কেউই থাকে না। মূলত তার কথার ফাঁকে ফাঁকে যেই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং মারহাবা সাউন্ডগুলো শুনতে পাওয়া যায়, এগুলো সম্পূর্ণ ফেক। অন্যান্য ওয়াজের ভিডিও থেকে কেটে কেটে এনে তার এই কন্টেন্টে ইউজ করা হয়। আর এজন্যই আমি তাকে বলি হুজুরের নামে কন্টেন্ট ক্রিয়েটর। ইদানিং বেশ ভাইরাল টপিক হচ্ছে এসএসসির রেজাল্ট নিয়ে। আর ঠিক সেই সময় তিনি এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে একটা ভিডিও তৈরি করেন। গত কয়েকদিন আগে নোরা ফাতেহি নিয়ে একটা কথা ভাইরাল ছিল। প্রতিনিয়ত ভাইরাল টপিকগুলো খুঁজে খুঁজে সেগুলোর উপর এভাবেই বক্তব্য দিয়ে যান এই কপি বক্তা খ্যাত প্রেম পুরুষ কন্টেন্ট ক্রিয়েটর।